রুজি রোজগারের বৃদ্ধির আমল। হযরত বপির সাহেব রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজের পরে এই দোয়া পাঠ করবে, অতি অল্প দিনের মধ্যে তার রুজিতে বরকত হবে। তো আপনারা বুঝতে পারছেন যে এটি কতটা গুরুত্বপূর্ণ। তো আসুন নিয়মটি জেনে নিই। নিয়মটি হলো, তাহাজ্জুদ নামাজের পরে কেবলামুখী হইয়া নামাজে অবস্থায় বসে শ্বাসকে নাভির নিচে হইতে উক্ত কালিমাটি জোরে আঘাত করবে। প্রথম আঘাত ডান জানুতে আর দ্বিতীয় আঘাত কলবের মধ্যে, এভাবে একশো বার করবে। তো দিনী ভাই বোনেরা, আপনারা নিয়মটি জানতে পারলেন। এখন আমি আপনাদেরকে দোয়াটি বলে দিই। ইয়া রাজিকু ইয়া রাজিকু ইয়া রাজিকু ইয়া রাজিকু, এভাবে আপনারা একশো বার পাঠ করবেন। ইয়া রাজিকুর অর্থ হলো হে রিজিক দানকারী। রুজি ও রোজগারের বৃদ্ধির দ্বিতীয় আমল, এটিও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। উল্লেখ্য আয়াতটি যথা নিয়মে দৈনিক একশত বার করে পাঠ করলে ইনশাআল্লাহ রুজিতে অনেক বরকত হবে। এটি পরীক্ষিত আমল।
আল্লাহুম্মা লাতীফুম বিবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউল আজিজু। তো দিনী ভাই ও বোনেরা, আপনারা বুঝতে পারছেন যে এই রিজিকের জন্য দুটি আমল আমরা দুটি করতে পারি, দুটি অনেক ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে এটি পরীক্ষিত আমল। এই যে আয়াতটি আল্লাহুম্মা লাতীফুম বিবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউল আজিজুল, এই আয়াতটি কিন্তু পরীক্ষিত। আপনারা এই আয়াতটি অবশ্যই দৈনিক, আপনারা যদি সকাল বিকাল না পারেন, অবশ্যই আপনারা প্রতিদিন একশতবার পাঠ করলে ইনশাআল্লাহ আপনার রুজিতে এবং রোজগারে বরকত আসবে। এই আমলটি কিন্তু পরীক্ষিত আমল। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্ব।